দুই হাজার উনিশ সালে ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব পেয়ে অ্যান্টি করাপশন ইউনিটকে না জানানোর অপরাধে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দুই বছরের জন্য নিষিদ্ধ হন সাকিব আল হাছান। সেই সময়ে আকসুর জেনারেল ম্যানেজারের দায়িত্বে ছিলেন অ্যালেক্স মার্শাল। দেশের ক্রিকেটকে দুর্নীতিমুক্ত রাখতে সেই মার্শালকে পরামর্শক হিসেবে নিয়োগ দিয়েছে Bangladesh cricket board B C B. সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে বাংলাদেশের প্রিমিয়ার লিগে ম্যাচ ফিক্সিংয়ের তথ্য তুলে ধরা হয়। সেই প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ চব্বিশ সেশনে BPL এর দশম আসরে একটি ফ্র্যাঞ্চাইজিকে নির্দিষ্ট একটি ম্যাচ হেরে যাওয়ার জন্য চারশো কোটি টাকার প্রস্তাব দেয় জুয়ারিরা। ওই ফ্র্যাঞ্চাইজি প্রস্তাবটি গ্রহণ করেছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ফ্র্যাঞ্চাইজিটি জুয়ারির কাছ থেকে প্রস্তাব পাওয়ার তথ্য নিয়ম অনুযায়ী বিসিবি দুর্নীতি দমন ইউনিটকে জানানোর কথা, কিন্তু তারা তা জানায়নি এবং সেই ম্যাচটি তারা হেরে গিয়েছিল, যে কারণে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সাকিব ফিক্সিংয়ের প্রস্তাব গোপন করায় তার যদি শাস্তি হয়, তাহলে ওই ফ্র্যাঞ্চাইজি কেন BPL এ নিষিদ্ধ হবে না?